Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। কাঁচকলা বিভিন্নভাবেই রান্না করা যায়। খুব সহজে মাত্র চার থেকে পাঁচ মিনিটে কাঁচকলা ভাজার এই রেসিপিটি দুর্দান্ত। রুটি দিয়েও ভালো লাগবে আর ভাত দিয়ে খেতেও দারুণ লাগবে। এখানে কাঁচকলার খোসা ছাড়িয়ে খুবই চিকন চিকন করে কেটে নিয়েছি, সেই সাথে নিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। কলার পরিমাণ অনুযায়ী সরিষার তেল দিলাম, তাতে কালোজিরা ফোড়ন দিয়েছি। আর এবার তেল গরম হয়ে আসার সাথে সাথেই কাঁচকলাগুলো দিয়ে দিলাম। হালকা একটু জল রেখেছি যাতে বাড়তি জল দেওয়া লাগে না। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে হালকা আঁচে এভাবে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। কলার একটা হালকা কুষ্ঠভাব থাকে, তাই সামান্য পরিমাণে চিনি দিলাম। চিনি ছাড়াও খেতে ভালো লাগবে, তবে চিনি দিলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়। চুলার আঁচ একটু বেশি ছিল, যার কারণে খুব তাড়াতাড়ি নেড়ে চেড়ে দিতে হলো। তারপর আঁচটা একটু কমিয়ে এভাবে হালকা আঁচেই একটু পরপর উল্টে পাল্টে দিতে হবে। কলা একটু চিকন করে কেটেছি যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়, আর একটু বড় করলেও ভালো লাগে। এটা কিছুটা গলেও যায় একটু বেশি জাল দিলে, তাই মিডিয়াম আঁচে রান্না করলেই সবচেয়ে ভালো লাগবে। কিছুক্ষণ পর পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা একটু কম রেখে একটু পরপর উল্টে পাল্টে দিতে হবে। খুবই সহজ একটি রান্না। রুটি দিয়ে সকালবেলায় এরকম কাঁচকলা ভাজি থাকলে বা পাতলা ডালের সাথে খেতে দারুণ লাগবে। কাঁচা কলাতে প্রচুর আয়রন আর ক্যালসিয়াম রয়েছে, যেটা হজমের জন্য খুবই ভালো। আর যাদের গায়ে রক্ত কম বা আয়রনের ঘাটতি রয়েছে তাদের জন্য তো খুবই উপকারী। আর মাঝে মধ্যে যে কোনো কলাই রান্না করে খেলে অনেক উপকার পাওয়া যায়, বিশেষ করে পেটের জন্য খুবই ভালো, পেটও ঠান্ডা রাখে আর হজমেরও কোনো সমস্যা হয় না। হালকা আছে এভাবে একটু পরপর উল্টে পাল্টে দিতে হবে। ভাজতে ভাজতে অনেকটা দলা পেকে যায়, তবে কুচানোর সময় আর একটু বড় করে কুচালে ভালো হয়। এই কুচানোটা একটু বেশি চিকন হয়ে গেল, যার কারণে একটু দলা দলা হয়ে গেছে। তবে ঝরঝরে করে ভাজি করতে চাইলে চিকন না করে একটু বড় করে কুচালে রান্নাটা আরও বেশি দেখতে সুন্দর হয়। খুবই কম সময়ে হেলদি এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।